দিদিমণি আসছেন প্রতিদিনই নিজেই বুলেট গাড়ি চালিয়ে স্কুলে। যখন দিদিমণি আসেন স্কুলে বুলেট গাড়ি চালিয়ে, তখন দেখা যায় স্কুল গেটের দিকে ছুটতে থাকে পড়ুয়ারা। পড়ুয়ারা তখন বলেন, আমাদের দিদিমণি এসে গিয়েছে। আর তখন দিদিমণি হাসি মুখে বাইকটা নির্দিষ্ট জায়গায় রেখে স্কুলের ক্লাসরুমে প্রবেশ করেন হেঁটে। জানা যায় এই দিদিমণি ফাঁসি দেওয়ার বিধাননগর থেকে প্রতিদিনই স্কুলে আসেন নিজে বুলেট গাড়ি চালিয়ে। যদিও এই দিদিমণির পোশাকি নাম সুবর্ণা মজুমদার হলেও তিনি কিন্তু ফেসবুকে মাউন্টেন গার্ল হিসেবেই পরিচিত। জানা যায় এই দিদিমণি ইউটিউবে বিভিন্ন ধরনের রিলস প্রায়ই করে থাকেন, আর এর ফলে তার ইউটিউবে প্রায় চার লক্ষ, ফেসবুকে এক লক্ষ ষাট হাজার এবং ইনস্টাগ্রামে ষাট হাজার ফলোয়ার্স রয়েছে। জানা যায় ছোটবেলা থেকেই সুবর্ণা একটু অন্য ধরনের প্রকৃতিতে মানুষ রয়েছেন। লেখাপড়ার পাশাপাশি গান, নাচ, ছবি আঁকতেও সমান পারদর্শী তিনি। বিএসসি পরীক্ষায় পাশ করে দু হাজার সতেরো সালে ডিএলএড পাশ করেন তিনি। এরপর দু হাজার একুশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দেন এবং সেখানেও পাশ করে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে উত্তর দিনাজপুর জেলার নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে যোগ দেন। তার বক্তব্য, ছোটবেলা থেকেই তার বাইক চালানো খুব শখ, তাই তার স্বপ্ন ছিল একদিন এই বাইক তিনি নিজে কিনে চালাবেন। আজ স্কুলে চাকরি পেয়ে নতুন বাইক কিনে সেই বাইক নিয়েই এখন বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন, পাশাপাশি স্কুলেও আসেন। আরও জানলে অবাক হবেন, এই দিদিমণি তার এই শখের বাইকের নাম দিয়েছেন শ্যাডো। শুধু তাই নয়, এই দিদিমণি স্কুলে যেমন আসেন বাইক চালিয়ে, বিভিন্ন জায়গায় যেমন যান তেমন ভাবেই পাহাড়েও গিয়েছেন বহুবার এই বাইক চালিয়ে। পাশাপাশি ডিসেম্বরে ঘুরে এসেছেন দিদি নাম্বার ওয়ান থেকেও। এদিকে দিদিমণির এই কাণ্ড কারখানাতে প্রশংসায় পঞ্চমুখ নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃদঙ্গ কুমার দাসের। তিনি বলেন, সুবর্ণা ছাত্রছাত্রীদের কাছে খুবই প্রিয় মানুষ। ও যেভাবে পড়ুয়াদের সঙ্গে বন্ধুর মতো মিশে যেতে পারে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। লেখাপড়ার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, আঁকা সবকিছুতেই পড়ুয়াদের উৎসাহ দেন প্রতিনিয়ত। এমনকি সুন্দর করে সাজিয়েছেন নিজের হাতে নিজের স্কুলটাকেও। সুবর্ণা মজুমদার আরো বলেন, জীবন তো একটাই, বাঁচলে নিজের শর্তেই বাঁচবো, আনন্দ করে বাঁচবো। তিনি আরো বলেন, আমি একটা কথা সবসময় মনে রাখি, কারোর ক্ষতি করছি না তো। তাই মাউন্টেন গার্ল সুবর্ণা মজুমদার এখন সকলের কাছে নজর কাড়া দিদিমণি হয়ে গিয়েছেন।
আমার তো ভালো লাগে দেখেই আমি বাইক নিয়ে আসি। আর সমাজে তো পুরুষতান্ত্রিক সমাজে অনেক বাধা বিপত্তি এসছে, কিন্তু আমি আমার ইসেতেই যে কি বলবো আর, যে আমার নিজের ইচ্ছাতে আমি যে না, লোকে যে যাই বলুক আমি আমার মতো করেই চলবো। তো আমার ইচ্ছাটাকে পূরণ করার জন্য আমি কারো কথা পাত্তা না দিয়ে আমি আসছি। আমার খুব ভালো লাগে দেখেই বাইক চালাতে খুব ভালো লাগে, আগাগোড়ার থেকেই ইচ্ছা ছিল। তো আগাগোড়ার থেকে আমি বাইক ছোটোর থেকেই মানে চালাতে শিখতাম। তো লকডাউনে সেটা আমার পুরোপুরি মানে ভালো করে, যখন রাস্তা সব ফাঁকা থাকতো তখন ভালো করে ঝালাই করা বাইক চালানোটাকে আরও, তো সেই সময় তো বাইক চালানো শেখা। তারপরে আস্তে চাকরি পাওয়ার পরে আমি সাথে সাথে দু তিন মাসের মধ্যে বাইক কিনে নিলাম। তারপরে শুরু হলো আমার নতুন বাইক নিয়ে জার্নি।
মানে উম, বলতে চাচ্ছি যে অনেকেই তো আহ, যারা রয়েছে, মেয়েরা রয়েছে, মেয়েরা রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু আহ, বেশিরভাগই দেখা যায় যে তারা আহ, হয় টোটোতে আসছে না গাড়িতে আসছে। তাদের অনেকে ভয় পাচ্ছে যে বাইক একটা, আমি মেয়ে মানুষ একটা বাইক, এত বড় বাইক সামনে চা- মানে চালিয়ে আসা যা হাইওয়ে করে, অনেকে ভয় পায়, সেটার দিকে কতটা আর কি?
হুম হুম। না, আমার আগাগোড়ার থেকেই কোনো কিছুতে ভয় বলতে সেরকম কোনো কিছু নেই। আমার যেটা ইচ্ছা, মানে আমার একবার যদি মনে হয় আমি করব, মানে করব, সে কারো বাধাতেও আমি কোনো কিছু না, নিজের ভয় তো আমার মানে ছোটো থেকেই একটু কমই পাই যে কোনো কিছুতে। আর থাকলো স্কুটি, হ্যাঁ চাকরি পাওয়ার পর অনেকেই বলেছিল যে স্কুটি নিয়ে, স্কুটি কেন এবার, স্কুটি কেন। বললাম না, আমার বাইকের শখ, আমি বাইকই কিনবো, তাতে যে যা বলুক। সমাজে তো কাউকে একটা উদ্যোগ তো নিতে হবে যে না, যে এই রীতি নিয়মটাকে ছেড়ে একটা যদি স্কুটি যদি ছেলেরা চালাতে পারে, স্কুটিটা তো মেয়েদের কথা মাথায় রেখে বের করা হয়েছিল, তো সেটা যদি ছেলেরা চালাতে পারে তো বাইক কেন মেয়েরা চালাতে পারবে? তো নিজের কনফিডেন্স আর নিজের ই থাকলেই সব কিছুই সম্ভব।
আহ, পাশাপাশি আহ, শুনেছি আপনি আহ, ঠিক এই বাইক নিয়েও আপনি পাহাড়ে ট্যুর করতে যান মাঝে মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাঝে মাঝেই যাই।
সেই বিষয়টা যদি অনুভব করেন, অনেকেই ভয় পায়, ছেলেরাও ভয় পায় যে বাইকে আমরা আহ, হিলে উঠবো, তো আপনি মেয়ে হয়ে ওঠেন।
হ্যাঁ, মানে ওই যে ভয় তো আমার কোনো কিছুতে নেই। এবার বাইক চালানো শিখছি তো বাড়ির থেকে প্রথমে বলতো যে না না, তারপরে আমার ভাই বলতো যে ভাইয়ের সাথে চলে যেতাম পাহাড়ে। তো এখন তো মাঝে মাঝেই যাই। আর এখন আমার ফিয়ন্সে আছে, তো ওর সাথে তো আমি প্রায়ই ধরো মানে ছুটিতেই আমি চলে যাই। তো ও এসছেও আজকে স্কুলে।
তো আপনি আহ, উম, আহ, শোনা যায় যে আপনি মাঝে মধ্যে ব্লগিংয়েরও ব্লগিংও করেন এবং সাথে ইউটিউবে।
হ্যাঁ অবশ্যই, আমি ব্লগিং করছি সাড়ে তিন বছর থেকে। ইউটিউব, আমার যে YouTube channel mountain girl Subarna নামে আছে, তো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক আমি তিনটা প্ল্যাটফর্মেই কাজ করি। তো সেটা সাড়ে তিন বছর হয়ে গেল। তো লকডাউনের আগের থেকে আমার এই ব্লগিং লাইফে আসা। তো ব্লগিং করতাম, পাহাড়ে যেতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি। তো কোনো দিন যে কোনো কিছু বড় হব বা কিছু অত কিছু ভাবিনি। আমি যে ভেবেছিলাম যে আমাকে, আমি যে ঘুরতে এত ভালোবাসি সেটাকে ক্যাপচার করতে হবে আমাকে, তো ক্যাপচার করে রাখবো স্মৃতি। আর মেন আমার এই ব্লগিং মানে সুবর্ণাকে মাউন্টেন গার্ল সুবর্ণা বানানোর পেছনে একজনেরই হাত আছে, সেটা হচ্ছে আমার দাদা সঞ্জিত সরকার। ওরও একটা ইউটিউব চ্যানেল ছিল কাউন্টিং মেমোরিজ নামে। তো আজকে ওর হাত ধরেই আমার এই ইউটিউব জগতে আসা। যখন পড়াশোনা শেষ করে হয়ে যায় আমার, তখন আমার কোনো কিছু মানে বাড়িতে ভালো লাগতো না। লকডাউনের সময় তখন বাড়িতে বসে থাকা, তো সেই সময় আমি কোথাও না কোথাও একটা ডিপ্রেসড হয়ে যাই, ভালো লাগতো না কিছু। তখন দাদা বললো যে তুই ইউটিউব শুরু কর। ও যেহেতু আগে করতো জিনিসটা, তো আমার হাতে খড়ি থেকে শুরু করে সবটাই ও, সবটাই ও করেছে, ও সব কিছু আমাকে শিখিয়েছে। এখনও পর্যন্ত কোনো কিছু ই হলে সব কিছু এ করে। বাকি তো আছেই বাড়ির সাপোর্ট, বাড়ির সাপোর্ট, তারপর আমার ফিয়ন্সের সাপোর্ট সব তো আছে। ও ওদের সাথেই ঘুরতে যাই মোস্ট প্রবাবলি।
যখন বাড়ি থেকে আপনি বেরোন, বা- মানে গাড়ি নিয়ে বেরোন, বাড়ি নিয়ে রাস্তায় আসেন, তখন আহ, মানে অনেকেই বিভিন্ন ধরনের এখনকার দিনেও রয়েছে যারা একজন মেয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, হ্যাঁ, সেদিক দিয়ে তখন সেই সময়টা কি ফিলিং মনে করেন?
হ্যাঁ, অনেকেই তো ঘুরে ঘুরে তাকায়, দেখি সবাইকে, কিন্তু অনেকে সামনে বলেওছে যখন আমি বাইক কেনার আগে, তো আমি যখন বাইক কিনবো তার আগে আগে তখন আমাকে একজন রাস্তায়, আমি আর আমার মা দুজনই ছিলাম, তো দুজনের সামনে অনেক নোংরা নোংরা কথা বলেছে যে মেয়েরা নাকি বাইক চালায় তাদেরকে এটা বলে, তাদেরকে ওটা বলে। তো আমি কোনো কিছুকে পাত্তা দিইনি। তো রিসেন্টলি আমি দিদি নাম্বার ওয়ানেও গেছিলাম, থার্ড ডিসেম্বর আমার শোটা টেলিকাস্ট হয়েছে।
হুম।
তো সেই শোতে গিয়েই মানে যে হ্যাঁ তাদেরকে জব দিয়ে আমি কিছু করতে পেরেছি সমাজে। সব আমি একটাই সবাইকে বার্তা দিতে চাই যে ফ্যামিলির সাপোর্টটা মেন। আমার ফ্যামিলির থেকে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি। আমার মা বাবা কোনোদিনও না করেনি, যেহেতু সমাজে একটা অন্যরকম বাইক চালানোকে, তো আমার মা বাবা কখনোই সেটাকে না করেনি। আজকে আমার ফ্যামিলির সাপোর্ট পেয়েছি দেখেই আজকে আমি এই জায়গায়। কারণ আমি মনে করি একটা মেয়ে যখন সমাজের থেকে অন্য কোনো কিছু একটা করতে চায়, তাদের ফ্যামিলিকে অন্তত উচিত যে সাপোর্টটা করা, সে যেই কাজই হোক না কেন, একটা ছোটো চায়ের দোকান থেকে শুরু করে একটা রাস্তায় ঠেলা গাড়ির দোকান হোক, যেটাই হোক না কেন। কারণ এখন মেয়েরা ট্রাকও চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, তো বাইক কেন চালাতে পারবে না?
এই হচ্ছে আহ, পাশাপাশি ব্লগিং করছেন, পাশাপাশি এই স্কুলের বাচ্চাদের পড়াচ্ছেন, আহ, সময় কতটা বের করছেন এই ব্লগিং এর জন্য?
হুম হুম এই জন্যই তো অনেকটা হয়ে উঠছে না। আগে যেমন আমি আরো বেশি ট্যুর করতাম, বেশি করতাম, এখন স্কুলের চাপ, তো তিনটে সাড়ে তিনটায় বাড়ির থেকে মানে স্কুল থেকে যাওয়ার পর বিকেল হয়ে যায়, তারপরে যতটা পারি এডিট টেডিট করে ভিডিও পোস্ট করি।
ম্যাম, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বিধাননগর, আমি নলবাড়ি স্কুলে চাকরি করি, চোপড়া ব্লকের নলবাড়ি স্কুলে।
বাড়ি কোথায়? কোন স্কুলে চাকরি করেন আপনি? চোপড়া, চোপড়া ব্লক।
আমার বাড়ি বিধাননগর, বিধাননগর একদম বাজারে সুকান্ত পল্লীতে। তো বিধাননগরকে অনেকেই চেনে না, সবাই শিলিগুড়ি, আমি দিদি নাম্বার ওয়ানেও শিলিগুড়ি। তো আমি বিধাননগরটাকে রিপ্রেজেন্ট করতে চাই যে হ্যাঁ বিধাননগর বলে একটা জায়গা আছে, সেটা কলকাতা বিধাননগর না, আমাদের শিলিগুড়ি বিধাননগর, যেটা আনারসের জন্য বিখ্যাত।
আপনার নাম ম্যাম?
সুবর্ণা মজুমদার।